কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দেন আমারে ভালো করে একটা চা দেন।
বোরহান মিয়া, কেবল দোকানটা খুইলা চায়ের পানিটা দিছি, কম হইলেও দশ মিনিট টাইম লাগবে।
কোনো সমস্যা নাই, আমার হাতে মেলা সময় আছে।
ওই খলিল রে তো দেখতেছি না, খলিল গেছে কই?
এর মায় কয় হ্যাঁ নাকি ঢাকায় গেছে, কিন্তু কাকা আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় এলাকার থেকে ভাগছে। ওই যে রকেটে রকেটে কইছে না আপনার দোকান পুরান লেগে হ্যাঁ পাঠাইছে, এই মামলার ভয় হ্যাঁ ভাগছে। কাকা তাই আপনি মামলা না করে অনেক বড় ভুল করছেন।
আমি কিন্তু চাইছিলাম মামলা করতে, কিন্তু নিগার কিছুতেই রাজি হয় নাই।
অবশ্য মামলা করে কোনো লাভ হইতো না, দোকান তো আর পড়ে নাই, পুলিশে কইলেও পুলিশে বিশ্বাসও করতো না। এরপরে হ্যাঁ আবার জনপ্রতিনিধি।
ও এই তোর মতো করে নিগার আমার একই কথা কইছে। তাই দেখ আমাকে বিরুদ্ধে লাইগা খলিলের কিন্তু ভালো হয় নাই।
হুম
আজকে পরিণতিটা দেখ, আপন খালা তো ভাই ওরে তুই চলে গেছে, ওরে মায়ের দেখার মতো একটা লোক নাই।
হুম
এই যে মসজিদের মায়ের নিয়ে কোনো মতো কইরা ইয়া করতেছে, ওর মার দেখাশোনার ব্যবস্থা করতেছে, সে নিজেই তো কোনো কামের না।
না এরে কয় আল্লাহর মায়ের।
তুই একেবারে ঠিক কথা কইছস।
তাই ভাবির লাগে শত্রুতা কইরা হ্যাঁ কোনো সুবিধা করতে পারে নাই।
তুই চিন্তা করে দেখ, আমি এত কইরা চাইলাম খলিলের দিয়া, কিন্তু ওই দোকান উদ্বোধন করাইল না। ওই যে এটা কইছে সেই লীলাবতী সরকার, তারে দিয়েই সে দোকান উদ্বোধন করল।
এইটা অনেক ভালো কাম হইছে।
শোন, লীলাবতী সরকার আমরা যত খারাপ ভাবি সে কিন্তু তত খারাপ না।
কি যে কর না কাকা, সে ভালো আছিল কবে, অহন তো বাপ মরে গেছে, এলে একটু ভালো হইছে আর কি।
এইটাও তুই খারাপ কষ্ট নাই। এই যখন রকেটের মায়ের বাঁচাইছে, আচ্ছা রকেটের এখন কি অবস্থা?
রকেট তো সোলেমান মিদার কাছ থেকে সইরা আইছে।
ভালো করছে, ষোলোর মধ্যে তো লোক ভালো না। আর তোর একটা কথা কই বোরহান, তুই কিন্তু লীলাবতী সরকারের পাত ছাড়িস না। তোর যদি ভালো কেউ চায় লীলাবতী সরকারই চায়,
হ্যাঁ এইটা জানি, তারপরও একটু সন্দেহ তো আছে।
তারপর আর খুঁজিস না। তোর আমি যেটা কইলাম সেটা কর। তুই লীলাবতী সরকার দূরে থাক, কারণ মহিলা ভালো হয়েছে, তোর জন্য ভালো হইব।
আচ্ছা কাকা বাদ দেন, চা হয়েছে কিনা দেন তো, আমার আবার চায়ের প্রচুর নেশা উঠতে গেছে গা।
একটু টাইম দে, আর দুইটা মিনিট টাইম দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাকার কি খবর রে?
জানি না
কোনো খোঁজ খবর নেস না?
কি খোঁজ খবর নিব। বড় ভাই হেরে একটু আশকারা দিছে, হে একদম মাথার উপর উঠে গেছে গা, আমার তো পাত্তাই দেয় নাই, গুণেই নাই। এখন আমি হের কি খোঁজ খবর নেব?
ওই দাদা ভাইয়ের দলে তো আবার ঢুকে পড়ে নাই।
কি জানি, ঢুকলে ঢুকবো, তয় আমরা সবাই দাদা ভাই এলাকা আসা ঠেকায় দিব।
পারবি?
কেন পারুম না? শুনেন কাকা, আপনি একটা কথা কই, মরার লেগে যদি সব মানুষ এক হয় তাহলে কিন্তু তারা মরে না, আর বাঁচার লেগে যদি সবাই আলাদা আলাদা হয়ে যায় তাহলে কিন্তু এরা মরে। আমরা মরার লেগে সব এক হমু, তারপরে দাদা বাড়ি ঠেকায় দিমু। পুলিশও কিন্তু তৎপর দাদা বাড়ি ধরার লেগা। দাদা ভাই এলাকা ঢুকলেই পুলিশের নগদে অ্যারেস্ট করে ফেলাইব।
ওইলে ভালো, কিন্তু নিগার আমারে কইছে এই লোক এলাকায় ঢুকলে এলাকার পরিস্থিতি নাকি খারাপ হয়ে যাব।
এর লেগে তো আমরা এলাকার লোক সব এক আছি কাকা, যেমনি হোক দাদা বাড়ি এলাকা আসা ঠেকায় দিমু।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।